যদি তুমি একজন ভালো স্ত্রী পাও তাহলে তোমার নিজের লাভ, কারণ তখন তুমি সুখী হতে পারবে। আর যদি তুমি একজন খারাপ স্ত্রী পাও তাহলে দেশের লাভ, কারণ তখন তুমি দার্শনিক হতে পারবে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আমরা তো পুরান ঢাকার একটি বিয়ের অনুষ্ঠানে পার্টি প্লেস সেন্টারে চলে এসেছি। সাথে আছে নাজিব, নাজিবের বাবা, আর আছে ঐশী, আমাদের ভাস্তি। যে কোনো বিয়ের অনুষ্ঠানে আসলে ভালোই লাগে, অনেক লোকের সঙ্গে দেখা হয়, নতুন বর কনে বিয়ের সাজে স্টেজে বসে ছবি তোলে, ফটো তোলে, সব কিছু মিলে ভালোই লাগে। আর বিয়ের ব্লগগুলো দেখতেও ভালো লাগে। আর সেজন্য আমি ভিডিওটি শেয়ার করলাম। ছোট্ট একটি ভিডিও, আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। বর কনে এখনও পৌঁছায়নি, আর এই স্টেজ ফাঁকা ছিল, এর মধ্যে সবাই একটু ফটো তুলছে। নাজিবকেও বসিয়ে দিলাম, আমার ছেলের শরীর খারাপ আর সে ভীষণ লজ্জা পাচ্ছে। এই তো বিয়ের মধ্যমণি বউ আমাদের মাঝে চলে এসেছে, আর এসেই তো সে ব্যস্ত, তাকে নিয়ে সবাই। বোর এখন চলছে ফটোশ্যুট, মানে এখনকার বিয়ে মানেই তো ফটোশ্যুট, সিনেমাটিক একটা ব্যাপার। সামনে অনেক লোকজন, গেস্ট, আমরা বসে আছি, অনেকগুলো ক্যামেরা ছবি তুলছে, আর এর মাঝে বউকে ফটোশ্যুট করানো হচ্ছে। এই বিয়ের অনুষ্ঠানটা ছিল আমার হাজব্যান্ডের ব্যবসায়িক পার্টির একটা ভাগ্নের বিয়ে, আর সেখানে অনেক ভালোবেসে সম্মান করে দাওয়াত দিয়েছিল, আর সেজন্যই আমাদের এখানে আসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। বউ তো ফটোশ্যুট করতে করতে একদমই ক্লান্ত হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। বউ ক্লান্ত আর আমরাও ক্ষুধার্ত। খাবার রেডি হয়ে গিয়েছে, আমরাও খেতে বসে গিয়েছি। সবচেয়ে কষ্ট লাগলো, খাবারগুলো অনেক মজাই ছিল, কিন্তু আমার ছেলে কোথাও গেলেও তেমন কিছু খায় না। অনেকটা সময় হয়ে গিয়েছিল, ও কান্না করছিল যে আমি খাবো, কিন্তু যখন ওকে খেতে দিলাম সে শুধু একটু নান রুটি খেয়েছে, আর কিচ্ছু খায়নি, এক টুকরা মাংসও খায়নি। এটা আমার জন্য অনেক কষ্টের। নাজিবকে যেখানেই নিয়ে যায় কোনো অনুষ্ঠানে সে ঠিক মতো খাবে না, বা কোনো রেস্টুরেন্টে বসলেও ঠিক মতো খায় না, পরে বাসায় এসে ওকে খাওয়াতে হয়। সবসময় এই প্যারাটা আমার ছেলে আমাকে দেয়। আচ্ছা, আপনাদের বাচ্চারাও কি এরকম করে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু সান্ত্বনা পাবো। খাবার শেষ করে এসে দেখি ছেলের ফটোশ্যুট চলছে, আর এদিকে ফ্যামিলি ফটো তুলছে সবাই। আমাদেরও রিকোয়েস্ট করলো একটা ছবি তোলার জন্য। সেদিন ছিল শুক্রবার, আর আমার যেহেতু শুক্র শনিবার দুটি ক্লাস থাকে, সাড়ে চারটা থেকে আমি আর দেরি করতে পারছিলাম না। আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে যাই। ওনাদের অনুরোধে দু একটা ছবি তুলে আপনাদের কাছ থেকেও বিদায় নিতে চাই। ভালো থাকবেন সবাই। সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ও আল্লাহ হাফেজ দেওয়ার আগে একটা কথা বলি, নবদম্পতিদের জন্য সবাই দোয়া করবেন যেন তাদের সংসারটা সুখের হয়। ভিডিওটি যারা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ভালোবাসা।